প্রধানমন্ত্রী শেখ হাসিনা চিকিৎসাধীন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরকে দেখতে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে গেছেন। রাজশাহীতে সেনাবাহিনীর একটি অনুষ্ঠানে অংশ নিয়ে ঢাকায় ফিরে আজ রোববার বেলা সাড়ে তিনটার দিকে তিনি হাসপাতালে যান। বিএসএমএমইউ এর উপাচার্য কনক ক্রান্তি বড়ুয়া জানান, আজ সকাল পৌনে আটটার দিকে ওবায়দুল কাদেরের শ্বাসকষ্ট নিয়ে হাসপাতালে আসেন। তখনই তাকে হাসপাতালের সিসিইউতে স্থানান্তর করা হয়। সেখানে চিকিৎসাধীন অবস্থায় তার হার্ট অ্যাটাক হয়। পরে এনজিওগ্রাম করে দেখা যায় তার হৃদযন্ত্রের তিনটি ব্লক। বেলা সোয়া দুইটার দিকে বিএসএমএমইউ এর কার্ডিওলজি বিভাগের চেয়ারম্যান সৈয়দ আলী হাসান বলেন, ওবায়দুল কাদেরের শারীরিক অবস্থা স্থিতিশীল নয়, তার অবস্থা ওঠানামা করছে। সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বলেন, এই মুহূর্তে তাকে সিঙ্গাপুরে পাঠানো যাবে কিনা যদি শুনতে চান তাহলে আমি বলবো না, তাকে সিঙ্গাপুরে পাঠানো যাবে না। মেডিকেল বোর্ডের সিদ্ধান্ত আছে যে তার যেমন চিকিৎসা চলছে সেটা আরও সর্বাত্মক চেষ্টা চালিয়ে যাওয়া। এই চিকিৎসক আরও বলেন, তার যে রক্তনালীটা সবচেয়ে বেশি ক্রিটিক্যাল ছিল আমরা শুধু সেটাই ঠিক করেছি, কিন্তু সেটা বোধহয় পর্যাপ্ত নয়, কারণ তিনটি নালী প্রয়োজন হয় রক্ত সরবরাহের, কিন্তু এই মুহূর্তে সেগুলো সরানো যাবে না, সেগুলো ঠিক করতে গেলে আরও বিপদ ঘটবে। যে নালীটা বেশি ক্ষতিগ্রস্ত ছিল ওই নালীটা ঠিক করার পর তার পরিস্থিতি অনেকটা উন্নতির পর্যায়ে গিয়েছে, কিন্তু এখন অবস্থার উন্নতি হয় অবনতিও হয়, এমন অবস্থা চলছে। দেশবাসী আপনারা তার জন্য দোয়া করবেন, আমরা চেষ্টা করছি। চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টা না যাওয়া পর্যন্ত তার অবস্থা স্থিতিশীল বলা যাচ্ছে না। দর্শক, এ নিয়ে আপনার কি মন্তব্য অবশ্যই নিচে কমেন্টস করে জানাতে ভুলবেন না। চারিদিকে ঘটে যাওয়া সব খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।